তো আজকে ভিডিওটা হলো রক্ত কাকে বলে, রক্ত কি, রক্তের সংজ্ঞা বা রক্ত বলতে কি বোঝো। তো এটা কিন্তু আরো বিভিন্ন প্রশ্ন করতে পারে, রক্ত বলতে কি বোঝো, রক্ত কাকে বলা হয়, রক্তের সংজ্ঞা এবং রক্তের পরিচয় দাও, রক্তের একটা সংজ্ঞা দাও, রক্তের একটা বাক্য লিখো, রক্তের একটা উদাহরণ দাও। তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো আজকে শুধু জানবো রক্ত কাকে বলে, রক্ত কি, রক্তের সংজ্ঞা, রক্ত বলতে কি বুঝো। উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি। ওগুলো কিভাবে দেখবে সরাসরি গাইড থেকে সেটা বলে দিয়েই তোমাদের সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখাই দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে রাখবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে যে এটা লাগবে ওইটা লাগবে, তো যদি যেটাই লাগবে তোমরা কমেন্টে বলে গেলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা দিয়ে দিলে অবশ্যই আমি দিব ইনশাআল্লাহ। আর অনেকগুলো প্রশ্ন আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না, কারণ হইলো তো অনেক ভিডিও করতেছি, তো এর মধ্যে অনেকটা বাদ পড়ে যায়। যদি কমেন্ট করো তাহলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো এবং তোমরা প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, তো সংগীত সংগীত রচনামূলক প্রশ্ন তো সৃজনশীল তো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। যে অধ্যায় সৃজনশীলগুলো দেখতে হবে ওদের প্রথম টিক সৃজনশীলের ক্ষেত্রে একটু অন্যভাবে সার্চ করতে হবে। যে অধ্যায়ের যে কোনো ক্লাসের যে অধ্যায়েরটি সৃজনশীলগুলো দেখতে হবে ওদের প্রথম যে থাকবে, যে সৃজনশীল দেখি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে। সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওইটাও পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। তার আগে তোমাদের স্ক্রিনে একটা নাম খেয়াল করতে হবে, সেটা হলো এইচ এম হাসান। তো এই নামটা ভালোভাবে দেখে নিবে, এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখতে পাবে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাড়িতে উত্তরটা পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো কি বলছি আমি। যে অধ্যায় টিক চিহ্ন লিখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাড়িতে উত্তর পেয়ে যাবে। তো রক্ত কি, রক্ত কাকে বলে, রক্ত সংজ্ঞা, রক্ত বলতে কি বুঝছো? তো দেখো, তো তার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে এটা শুরু করা যাক। তো এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত ও ক্ষারধর্মী তরল যোজক টিস্যুকেই রক্ত বলে। তো গাইডে যা ছিল তাই দেখাই দিচ্ছি, তার মানে সঠিক উত্তর। গাইডে যা হচ্ছে তোমাদের কিন্তু ওইভাবেই পরীক্ষা হবে, ই হবে, তো ওই এটাই উত্তর। তো এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত ও ক্ষারধর্মী তরল যোজক টিস্যুকে রক্ত বলে। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা হ্যাশট্যাগ বেলুন কল করবে, ভিডিওতে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা হ্যাশট্যাগ বেলুন কল করবে, ভিডিওতে লাইক করে দিবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।